আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরো একটি চমৎকার ক্লাসে আমি নাইম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় রফলাযুক্ত বর্ণে উচ্চারণের আজকের এই দ্বিতীয় পর্বের ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো এই রফলাযুক্ত বর্ণ উচ্চারণের প্রথম পর্বের ক্লাসে আমরা ক থেকে শুরু করে থ পর্যন্ত যে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে, এই বর্ণগুলোর সাথে রফলা এবং এর সাথে আকার রসিকার যুক্ত করে এর উচ্চারণটা কেমন হয় সেটা আমরা প্রথম পর্বের ক্লাসে দেখেছিলাম। তো সেই ক্লাসটির লিঙ্ক কমেন্ট বক্সের প্রথম কমেন্টে দেওয়া রইল, অবশ্যই আপনারা যারা দেখেননি ক্লাসটি দেখে নেবেন। আজকে আমরা শিখব প থেকে শুরু করে হ পর্যন্ত এই বর্ণগুলোর মধ্যে যেই বর্ণগুলোর সাথে সর্বদা বা সবসময় রফলার ব্যবহার দেখা যায় সেগুলো ধারাবাহিকভাবে আমরা দেখব। তো আমি আশা করব ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বর্ণের সাথে কিভাবে রফলা যুক্ত হয়ে এবং এর সাথে আকার রসিকার মিলে এর উচ্চারণ কেমন হয় আপনারা সেটা মনোযোগ সহকারে দেখবেন এবং আন্তরিকভাবে বোঝার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ক্লাসের মূল আলোচনায় যাওয়া যাক। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি প, বাংলা ব্যঞ্জন বর্ণ, এই প এর সাথে যখন রফলা যুক্ত হয় তখন এর উচ্চারণটা হয় প রফলা প্র, প রফলা প্র। যেমন শব্দ রয়েছে প্রথম, প্রথম শব্দটির বানান কেমন? প রফলা থ ম, প্রথম। তো এই প্রথম লেখার জন্য কিন্তু এই প রফলার ব্যবহার হয়ে থাকে। তো এর উচ্চারণটা আমরা কিভাবে করব? প রফলা প্র। এরপর রয়েছে প রফলা আকার প্রা, প রফলা আকার কি হয়? প্রা। এরপর রয়েছে প রফলা রস্বীকার প্রি। যেমন আমরা বলি না প্রি ক্যাডেট হাই স্কুল, হুম, তো এই প্রি ক্যাডেট হাই স্কুলের প্রি ঠিক এরকম, এবং এর উচ্চারণটা হয় প রফলা রস্বীকার প্রি, প রফলা রস্বীকার প্রি। এরপর রয়েছে প রফলা একার প্রে, প রফলা একার প্রে। যেমন শব্দ রয়েছে প্রেম, প্রেম শব্দের বানান কেমন? প রফলা একার ম, প্রেম। তো এই প্রেম লেখার জন্য যে প রফলা একার রয়েছে এটা ঠিক দেখতে এমন, এবং এর উচ্চারণটা হয় প রফলা একার প্রে। ওকে, এরপর রয়েছে প রফলা রস্যুকার প্রু, প রফলা রস্যুকার প্রু। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে এটা কিন্তু রস্যুকার, কেমন? যেমন এই ফয়ের নিচে আমরা রস্যুকার দিয়েছি এভাবে, কিন্তু পয়ে প রফলা এর পর যদি রস্যুকার চলে আসে ওই বর্ণে, তখন সেই রস্যুকারটা এই পাশে ঠিক এভাবে লিখতে হয়, কেমন? এটা একটু লক্ষ্য রাখতে হবে আমাদের। তাহলে এর উচ্চারণটা কেমন? প রফলা রস্যুকার প্রু, প রফলা রস্যুকার প্রু। আবার একটু খেয়াল করা যাক। প রফলা প্র, প রফলা আকার প্রা, প রফলা রস্যিকার প্রি, প রফলা একার প্রে, প রফলা রস্যুকার প্রু। এরপর রয়েছে ফ।
ফ রফলা ফ্র, ফ রফলা আকার ফ্রা, ফ রফলা রস্বীকার ফ্রি। এই যে ফ্রি, আমরা অনেক বিজ্ঞাপনে দেখি না যে এই দ্রব্যটি কিনলে বা এই পণ্যটি কিনলে আরেকটি পণ্য এর সাথে ফ্রি। তো এই ফ্রি বানানটা কেমন? এই যে ফ রফলা রস্বীকার ফ্রি। এরপর রয়েছে ফ রফলা একার ফ্রে, যেমন ফ্রেম, ছবির ফ্রেম। এই ফ্রেম শব্দের বানানটা কেমন? ফ রফলা একার ম, কি হয়? ফ্রেম। তো এই ফ্রেম লেখার জন্য প্রথমে যে ফ রফলা একার রয়েছে এটা ঠিক এরূপ দেখতে এবং এর উচ্চারণটা হচ্ছে ফ রফলা একার ফ্রে। এরপর রয়েছে ফ রফলা রস্যুকার ফ্রু, ফ রফলা রস্যুকার ফ্রু। এর পরের বর্ণটি হচ্ছে কি? ব। ব রফলা ব্র, ব রফলা আকার ব্রা। যেমন শব্দ রয়েছে ব্রাশ, ব্রাশ শব্দের বানান কেমন? ব রফলা আকার তালব্য স, কি হয়? ব্রাশ। তো এই ব্রাশ লেখার জন্য, এরপর আবার ব্রাজিল নামে যে একটি দেশ রয়েছে ব্রাজিল, ফুটবলের জন্য যারা বেশ বিখ্যাত আমাদের এশিয়া মহাদেশের মধ্যে, এই ব্রাজিল, ব্রাশ এই শব্দগুলোর বানান লিখতে প্রথমে যেই ব রফলা আকার রয়েছে এর উচ্চারণটা কেমন? ব রফলা আকার ব্রা। ওকে, এরপর রয়েছে ব রফলা রস্বীকার ব্রি, ব রফলা একার ব্রে, ব রফলা রস্যুকার ব্রু। ওকে, এরপর এটা হচ্ছে কি? ভ রফলা। এইটা হচ্ছে কি? ভ রফলা। এখন এটা কোন ভ? এখানে আমরা একটু লক্ষ্য করি নিচে, এই যে ভ, বয়ের পর যে ভ রয়েছে এই ভ এর সাথে যখন রফলা যুক্ত হয় তখন এটা লিখিত রূপটা হয়ে যায় ঠিক এরকম ভ রফলা। হুম, এটা এখানে কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে বা এটার তীক্ষ্ণ নজর রাখতে হবে যে আসলে ভ রফলাটা দেখতে কেমন, কেননা এটা যে ভ রফলা এটা দেখে কিন্তু এর বোঝার কোনো কায়দা নেই যে এটাই হচ্ছে ভ রফলা। এই জন্য আমাদেরকে একটু খেয়াল করে পড়তে হবে যে ভ রফলার লিখিত রূপটা হচ্ছে এরূপ, এবং এটা আমরা পড়বো কিভাবে? ভ রফলা ভ্র, ভ রফলা আকার ভ্রা। যেমন ভ্রান্তি যে শব্দ রয়েছে ভ্রান্তি, এরপর ভ্রাতা, হুম, এই শব্দগুলো লিখতে কিন্তু এই ভ রফলা আকারের ব্যবহার হয়ে থাকে। তো এর উচ্চারণটা কেমন? ভ রফলা আকার ভ্রা। আবার বলছি, এই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে ভ রফলা এর লিখিত রূপ, কেমন? এটা ভুল করা যাবে না। ভ রফলা রসিকার ভ্রি, ভ রফলা একার ভ্রে, ভ রফলা রস্যুকার ভ্রু। যেমন আমাদের চোখের ভ্রু, এই ভ্রু বানান কেমন? এই যে এরূপ ভ রফলা রস্যুকার ভ্রু। একটু আবার পড়া যাক, ভ রফলা ভ্র, ভ রফলা আকার ভ্রা, ভ রফলা রস্যিকার ভ্রি, ভ রফলা একার ভ্রে, ভ রফলা রস্যুকার ভ্রু। এর পরের বর্ণটা হচ্ছে ম। এই ম এর সাথে যখন রফলা যুক্ত হয় তখন এর উচ্চারণ হয় ম রফলা ম্র, ম রফলা আকার ম্রা, ম রফলা রস্বীকার মৃ, ম রফলা একার মৃ, ম রফলা রস্যুকার মৃ। আবার একটু পড়া যাক। ম রফলা ম্র, ম রফলা আকার ম্রা, ম রফলা রস্বীকার মৃ, ম রফলা একার মৃ, ম রফলা রস্যুকার মৃ। এর পরের বর্ণটা হচ্ছে তালব্য স। এই তালব্য স এর সাথে যখন রফলা যুক্ত হয় এর উচ্চারণ হয় তালব্য স রফলা শ্র, তালব্য স রফলা আকার শ্রা, তালব্য স রফলা রস্বীকার শ্রী, তালব্য স রফলা একার শ্রে, তালব্য স রফলা রস্যুকার শ্রু। এরপর রয়েছে দন্তস, দন্তস্ব রফলা শ্র, দন্তস্ব রফলা আকার শ্রা, দন্তস্ব রফলা রস্বীকার শ্রী, দন্তস্ব রফলা একার শ্রে, দন্তস্ব রফলা রস্যুকার শ্রু। এর পরের বর্ণটি হচ্ছে একটু জটিল। আমরা অনেকেই এই হ এর সাথে রফলা যুক্ত হয়ে একটি বর্ণ কিভাবে উচ্চারণ হয় এটা বলতে গিয়ে বা পড়তে গিয়ে আমাদের কিন্তু ভুল হয়ে যায়। তো এই হ এর সাথে কিভাবে রফলা যুক্ত হয়ে এর বর্ণ উচ্চারণ হয় এটা আমরা একটু তীক্ষ্ণ নজরের সাথে একটু লক্ষ্য করি, কেমন? এই যে হ রফলা, এর উচ্চারণটা কেমন হবে? হর এরূপ হবে না। এই হ এর সাথে যখন রফলা যুক্ত হবে তখন এর উচ্চারণটা হবে হ রফলা র, হ রফলা র। এরপর হ রফলা আকার রা, হ রফলা আকার রা। যেমন শব্দ হিসাবে আমরা কল্পনা করি হ্রাস, হ রফলা আকার দন্তস্ব হ্রাস। আমরা অনেক সময় দেখি না খবরের কাগজে বা বিভিন্ন নিউজ চ্যানেলে নিউজ পড়ছে যে পণ্য দ্রব্যের মূল্য হ্রাস পেয়েছে। তো এই যে হ্রাস পেল, ওর অর্থ হচ্ছে কি পণ্যদ্রব্যের দাম কমলো। তো এই যে হ্রাস পেল বা কমলো, এই হ্রাস শব্দটির বানান কেমন? হ রফলা আকার দন্তস্ব, কি হয়? হ্রাস। তাহলে এই হ রফলা আকার এর উচ্চারণ কেমন? রা, হ রফলা আকার রা। এরপর হ রফলা রস্বীকার রি, হ রফলা রস্বীকার রি, হ রফলা একার রে, হ রফলা একার রে, হ রফলা রস্যুকার কি হবে? হুরু হবে না। হ রফলা রস্যুকার রু, রু। হ রফলা রস্যুকার কি হয়? রু। আমরা আবার একটু খেয়াল করি, হ রফলা র, হ রফলা আকার রা, হ রফলা রস্বীকার রি, হ রফলা একার রে, হ রফলা রস্যুকার রু। মনে থাকবে ফ্রেন্ডস? তো এগুলো কিন্তু আমাদের উচ্চারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু জড়তা চলে আসে। হুম, এই জন্য এগুলো আমাদের বারবার চর্চা করতে হবে, তাহলে দেখবো যে আমরা সুন্দরভাবে পড়তে পারছি, কেমন? তো আমাদের আজকের এই পড়াটা চলুন আরো একবার একটু দেখা যাক।
এই প এর সাথে যদি রফলা যুক্ত হয় এর উচ্চারণ হবে প রফলা প্র, প রফলা আকার প্রা, প রফলা রস্বীকার প্রি, প রফলা একার প্রে, প রফলা রস্যুকার প্রু। এরপরে রয়েছে ফ, ফ রফলা ফ্র, ফ রফলা আকার ফ্রা, ফ রফলা রস্বীকার ফ্রি, ফ রফলা একার ফ্রে, ফ রফলা রস্যুকার ফ্রু। ব রফলা ব্র, ব রফলা আকার ব্রা, ব রফলা রস্বীকার ব্রি, ব রফলা একার ব্রে, ব রফলা রস্যুকার ব্রু। ভ রফলা ভ্র, এটা কি কোন ভ? এই বয়ের পরে যে ভ রয়েছে এটা হচ্ছে সেই ভ রফলা। ভয়ের সাথে যখন রফলা যুক্ত হয় তখন এটা দেখতে ঠিক এরূপ হয়ে যায়, কেমন? এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের। তাহলে ভ রফলা ভ্র, ভ রফলা আকার ভ্রা, ভ রফলা রস্বীকার ভ্রি, ভ রফলা একার ভ্রে, ভ রফলা রস্যুকার ভ্রু। ম রফলা ম্র, ম রফলা আকার ম্রা, ম রফলা রস্বীকার মৃ, ম রফলা একার ম্রে, ম রফলা রস্যুকার ম্রু। এরপর রয়েছে তালব্য স। এই তালব্য স এর সাথে যদি রফলা হয় এর উচ্চারণ হয় তালব্য স রফলা শ্র, তালব্য স রফলা আকার শ্রা, তালব্য স রফলা রস্বীকার শ্রী, তালব্য স রফলা একার শ্রে, তালব্য স রফলা রস্যুকার শ্রু। এরপর দন্তস্ব রফলা শ্র, দন্তস্ব রফলা আকার শ্রা, দন্তস্ব রফলা রস্বীকার শ্রী, দন্তস্ব রফলা একার শ্রে, দন্তস্ব রফলা রস্যুকার শ্রু। হ রফলা র, হ রফলা আকার রা, হ রফলা রস্বীকার রি, হ রফলা একার রে, হ রফলা রস্যুকার রু, হ রফলা রস্যুকার রু। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে এই রফলা যুক্ত হয়ে ব্যঞ্জন বর্ণ কিভাবে উচ্চারণ করে পড়তে হয়, আপনারা এগুলো বুঝতে পেরেছেন। তো এগুলো বারবার চর্চার মাধ্যমে আমাদেরকে অবশ্যই শিখে নিতে হবে, কেমন? বাংলা রিডিং শিক্ষার ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো যদি আমরা ভালোভাবে আত্মস্থ না করি তাহলে কিন্তু কঠিন যে বানানগুলো রয়েছে, বাংলা বানানগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা পড়তে পারবো না। তো আমাদেরকে অবশ্যই এগুলো সুন্দরভাবে পড়তে হবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের সকলেরই ক্লাসটা ভালো লেগেছে। তো যদি ক্লাসটি একটুও ভালো লেগে থাকে একটি লাইক, যদি কিছু বলার থাকে কমেন্ট, এবং আপনি যদি স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যেন মুক্ত বিদ্যাপীঠ থেকে প্রকাশিত ভিডিও আপনার নিকট সকলের আগে পৌঁছে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।